হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড আফটারনুন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমরা বাড়িতে সবাই মিলে উপোস করেছি, একসাথে বাবার মাথায় জল ঢালবো। এখন তারই প্রস্তুতি চলছে। স্নান করে ঠাকুর ঘরে এসে দেখলাম মা ঠাকুরের জোগাড় করছে, তাই আমিও মাকে একটু সাহায্য করছি। ঠাকুরের কাজ করতে আমার বেশ ভালো লাগে। এক এক করে সমস্ত ফলগুলো আগে কেটে নিচ্ছি বাড়ির ঠাকুরকে সেবা দেওয়ার জন্য। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আমার মা উপোস করে। আমাদের সবার আজ খুব ইচ্ছা হলো সবাই মিলে একসাথে বাবার মাথায় জল ঢালবো। আমাদের বাড়িতে যে শিবলিঙ্গটা আছে, এটা আমার বাবা অনেক বছর আগে নীলষষ্ঠীতে মাটির তলা থেকে পেয়েছিল। কিভাবে পেয়েছিল এই গল্পটা অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব আমার দুই গোপুসোনাকে সেবা দিতে।
ভিতরে তো কালারিং লাইটিং লাগানো, এই জন্য তোমরা ক্লিয়ার বুঝতে পারছো না। আমাদের দুই পুষ্কু গোপাল সোনা, আর এ হচ্ছে গোপালের মা।
গোপাল সেবা দিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। এসে দেখি মায়ের পুজো করা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার বাবা, তোমাদের দাদাভাই একে একে শিবের মাথায় জল ঢেলেছে। এখন কিন্তু আমি বসে পড়েছি ভোলানাথের মাথায় জল ঢালতে। হার হার মহাদেব, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জল ঢালার পর ভোলে বাবাকে আমি ধূপ আর মোমবাতি দিয়ে আরতি করে নিলাম। তো বন্ধুরা, তার সাথে সাথে কিন্তু নিজের মনের কথা বাবাকে জানালাম। সবাইকে ভালো রেখো। আমি পুজো করে এসে দেখি তোমাদের দাদাভাই এখানে নারকেল কোড়াতে বসে পড়েছে, কারণ তোমাদের দাদাভাইয়ের নাকি জোরে খিদে পেয়ে গেছে। তাই আমিও বসে পড়েছি প্লেট গোছানোর জন্য। আমি কিন্তু 4টে প্লেট একসাথে রেডি করছি। আজকে আমাদের লাঞ্চের মেনুতে কী কী আছে চলো বন্ধুরা একবার তোমাদের সাথে ঝটপট শেয়ার করি। আজকে রয়েছে 5 রকম ফল, একটা গোটা কলা, কাঁচা ছোলা, সাবু, নারকেল কোড়া, সন্দেশ, মিষ্টি দই, রসমালাই, তার সাথে ছিল দুধ। মানে যার যেটা পছন্দ তো সেটাই খাবে। আর আজকে কিন্তু আমরা চারজনে একসাথে বসে খাবো। আমি এক এক করে সব প্লেটে কিন্তু সাবু দিচ্ছিলাম, কারণ আমি এবার খেতে বসে যাব। আমার কিন্তু ভীষণ জোরে খিদে পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ঘড়ির টাইম প্রায় 3:30 বাজে। খেতে বসার পর ঠাকুরের বাসন বাসনগুলোতে আর হাত দিতে পারবো না, তাই সাবু যা যা সবার প্রয়োজন সবাইকে দিয়ে গুছিয়ে দিয়ে ফাইনালি আমি খেতে বসবো। তারপরে এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। টাটা বন্ধুরা, বাই বাই।